ওই বিএলও তার সুইসাইড নোটে লিখে গিয়েছেন যে আমার এই অমানসিক অত্যাচার এবং এই পরিণতির জন্য দায়ী একমাত্র নির্বাচন কমিশন।
আচ্ছা, আপনার কথাই মেনে নিলাম যে বিএলওদের এই অমানসিক অত্যাচারের জন্য জ্ঞানেশ কুমার অর্থাৎ নির্বাচন কমিশনারই দায়ী, কিন্তু বিএলওদের এই অমানসিক অত্যাচার সহ্য করার তো কোনো দরকারই ছিল না। তারা যদি শুরুতেই বলতো যে আমরা এই বিএলওর কাজগুলো করতে পারবো না, দরকার পড়লে আমরা আমাদের চাকরি ছেড়ে দিচ্ছি, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যেত। তাই শুধু শুধু নির্বাচন কমিশনারকে দয়া করে দোষ দেবেন না।
কত রক্ত চাই জ্ঞানেশ কুমার? মনোজ আগরওয়াল জবাব দেবেন?
মনোজ আগরওয়াল, জ্ঞানেশ কুমার না হয় জবাবটা পরে দেবে, আগে জবাব আপনি দিন যে আপনার আর কত টাকা চাই এসআইআর নিয়ে মানুষের মনের মধ্যে ভয় ঢোকানোর জন্য।
শুধু একটা রাজ্যের ক্ষমতা দখল করতে হবে বলে যেই কাজ করতে অন্তত 1 থেকে 1.5 বছর ন্যূনতম সময় লাগার কথা, বাধ্য করেছেন বিএলওদের 1 মাসের মধ্যে করতে। এবং
কথায় কথায় কিন্তু আপনি নিজেই স্বীকার করে নিলেন যে এসআইআর হলে মমতা ব্যানার্জির চেয়ার আর থাকবে না, কারণ মাননীয়া তার চেয়ার ধরে রেখেছিল অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের সাহায্যে। তাই এসআইআর হলে যে মমতা ব্যানার্জির আর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার ক্ষমতা থাকবে না, সেটা আপনি নিজেও জানেন।